ডক্টর জাকির নায়ক সাথে কিভাবে বিতর্কে জড়ায় গেল আসলে এই সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আমরা আপনারা বুঝতে পারবেন না যে আসলে একজন মুসলমান নাস্তিক কিভাবে হয়ে গেল তার ভিতরে আল্লাহ আল্লাহর কথা বা কোনো কিছুই তার ভিতরে নেই ভয় আল্লাহর ভয় আল্লাহর প্রতি ভালোবাসা তার ভিতরে কোনো কিছু নেই তো চলুন কথা না বাড়িয়ে শুনে আসি কিভাবে একজন মুসলমান ভাই আমার নাম আহমেদ আমি ইরাকের নাগরিক এবং আমি জন্মগত মুসলিমদের প্রশ্ন নেব সব প্রশ্ন শেষ হলে তখন ইনশাল্লাহ আমরা আপনাকে সুযোগ দেবো হ্যাঁ তবে আমি আপনাকে আমার সমস্যার কথা বলছি তবে আপনি বলেছেন আপনি আহমেদ এবং আপনি একজন জন্মগত আমি একজন জন্মগত মুসলিম এখন মুসলিম কিনা আমি অজ্ঞবাদী ও তো আপনি এখন ইসলাম ধর্ম ত্যাগ করেছেন হ্যাঁ আমি সন্ধি হান ওকে ফাইন যদি আপনি ইসলাম ধর্ম ছেড়ে থাকেন তাহলে আপনি প্রশ্ন করতে পারেন ওকে আমার প্রশ্ন হচ্ছে কি জন্য আমার আপনার অন্যান্য মুসলিম ও আমার কিছু বন্ধুর মতো বিশ্বাস নেই যদিও আমি ইসলাম অনেকখানি অনুসরণ করি এবং উমরা করেছি কিন্তু এখনো আমি ইসলামে নিষিদ্ধ বেশিরভাগ পাপ কাজ করি এবং মাঝে মাঝে আমি নামাজ ইত্যাদিতে অলসতা করি যা ইসলামে পালন করতে হয় আমি অনেক বই পড়েছি অন্য ধর্ম সম্পর্কিত ও ষড়যন্ত্র তথ্য সহ এবং ইউটিউবে আমি আপনার ভিডিও প্রামাণ্য চিত্র ইত্যাদি দেখেছি এবং আমার মাথায় এবং আমার মাথায় ঘোরপাক্ষায় অনেক প্রশ্ন আল্লাহ রাসুল ও সমগ্র মুসলিমদের ব্যাপারে এবং মূলত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আপনি কোনো বিতর্ক কিংবা প্রশ্ন বলেছেন আল্লাহ হচ্ছেন স্রষ্টা এবং তিনি অসৃজিত কিন্তু আমার উপলব্ধি যার সৃষ্টি হয়নি তার অস্তিত্ব কিভাবে সম্ভব তিনি থাকলে কেমন করে আমরা তাকে বুঝবো কিভাবে তাকে দেখব বা বা তার তার কথা ভয় করব। কিন্তু অস্তিত্ব তিনি সৃষ্টি হননি এটা আমার একটি ভাই আহমেদ বললেন যে তিনি জন্মগত মুসলিম তিনি এসেছেন ইরাক থেকে তিনি কোরআন পড়েছেন অন্যান্য বইও পড়েছেন কিন্তু তিনি অনেক পাপ করেছেন তিনি বিশ্বাস করেন মাঝে মাঝে তিনি অজ্ঞায়বাদী হয়ে পড়েন এবং প্রার্থনায় আলস্য করেন ভাই আপনার আসল প্রশ্ন জবাব দেওয়ার আগে বলছি যদি আপনি পাপ কাজ করেন এবং যদি আপনি প্রার্থনার ক্ষেত্রে আলস্য করেন তাতে আপনি অমুসলিম হয়ে যাননি যতদিন আপনি বিশ্বাস করেন প্রার্থনা করা ফরজ মাঝে মধ্যে বাদ পড়লে সেটা পাপ এটা বড় পাপ যে মাঝে মাঝে আপনি প্রার্থনা করেন না তবে তাতে আপনি অমুসলিম হয়ে যাননি যদি আপনি বলেন প্রার্থনার প্রয়োজন নেই তাহলে আপনি কুফর করছেন তবে যদি আপনি মাঝে মাঝে পাপ করেন কখনো ছোটোখাটো পাপ কখনো বড়ো পাপ তখন এটা হারাম অর্থাৎ নিষিদ্ধ কিন্তু তা আপনাকে ইসলামের বাইরে ঠেলে দেয় না মাঝে মাঝে শয়তানের আপনাকে বলে ও তুমি মুসলিম কিন্তু ইসলামের এটা ঠিক নয় এটা ভুল এবং এটা মানুষের মনকে বিক্ষিপ্ত করে দেয় সে সময় আপনার ইমান দুর্বল হয়ে পড়তে পারে তবে এসব আপনার ভাবা উচিত নয় যে আপনি অমুসলিম আপনার প্রশ্ন অনুযায়ী যা আমি আমার লেকচারে বলেছি এবং আপনি ঠিক যে ঈশ্বর হচ্ছেন স্রষ্টা কিন্তু নিজে সৃষ্ট নন আপনি জিজ্ঞেস করেছেন কিভাবে অসৃষ্ট কিভাবে আমরা অসৃষ্ট দেখি কিভাবে এটা সম্ভব আল্লাহ হচ্ছেন খালিক তিনি স্রষ্টা এবং সংজ্ঞা অনুযায়ী তিনি অসৃষ্ট কারণ সচরাচর মানুষ বলে যখন তারা যৌক্তিক ভাবে প্রমাণের চেষ্টা করে সবকিছুরই স্রষ্টা আছে কে টেবিল সৃষ্টি করেছেন কাঠ মিস্ত্রি কোথায় পেলেন কাঠ গাছ থেকে সৃষ্টি করেছেন কে গাছ উত্তর আসে আল্লাহ অর্থাৎ যখন অনেক লোক চেষ্টা করে কোন নাস্তিককে বোঝাতে সবকিছুর আর তখন তারা পড়ে ফাঁদে যখন নাস্তিক তাকে প্রশ্ন করে জিজ্ঞেস করি নাস্তিকদেরকে কিভাবে তুমি সম্পর্কে জানলে কিভাবে তারকার সূর্যের কার্যপ্রণালী সম্পর্কে জানলে তখন সে বলে এবং পেছনে ফেলে বলে স্রষ্টা তাহলে এটা পরস্পর বিপরীত যদি আপনার জানা থাকে কিভাবে যুক্তি দিতে হয় আপনি এই সমস্যা নিয়ে কখনোই নাস্তিকের ফাদে পা দেবেন না মুসলিমরা বিশ্বাসীরা আল্লাহকে সৃষ্টির ব্যাপারে বলেন সংজ্ঞাগত ভাবে আল্লাহ হলেন অসৃষ্ট এবং যদি আপনি প্রশ্ন করেন আল্লাহকে কে সৃষ্টি করেছেন যদি আমার লেকচার শুনে থাকেন আমি উত্তরটা দিয়েছি ধরেন এক ব্যক্তি এসে আমাকে বলল যে আমার ভাই জন হ্যাঁ আমি জানি আমি দেখেছি আমি শুনেছি তবে আমি বলতে চাই কিভাবে তিনি বিরাজ করেন যদি তিনি অসৃষ্ট হন আপনিও আল্লাহর মধ্যে তফাত তিনি কিভাবে বিরাজমান মানে তিনি বিরাজিত ছিলেন পূর্ব থেকে তার কোন শুরু নেই আপনার এবং আমার শুরু আছে মানুষের বেলায় আর সেটাই আমাদের আল্লাহর মধ্যে পার্থক্য আপনি বলতে পারেন না যে আল্লাহকে আমাদের মতো হতে হবে যদি আল্লাহ আপনার আমার মতো হন তাহলে তার ইবাদত করবো কেন তাই আপনি কি বিগ ব্রাদারের ঘটনা কখনো শুনেছেন এটি ব্যবহৃত হয় বিভিন্ন ক্ষেত্রে ও রাজনৈতিক কার্যকলাপে জনসাধারণকে নিয়ন্ত্রণ করতে এ ধারণায় অনেক দেব দেবী যুক্ত করে পরবর্তীতে এটিকে একটি একেশ্বরবাদী ধর্মে পরিণত করা হয়েছে বিষয়টিকে সহজ করার জন্য বিগ ব্রাদার আমি কখনো শুনি বিগ ব্রাদার ধর্মের নাম এটি একটি ধর্ম এটা হচ্ছে একটি মতবাদ একটি ধারণা মূলত উদাহরণ এতে এতে কি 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 বলা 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 হয়েছে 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 এই সেটা হচ্ছে ধারণায় যখন আপনার একজন বড় ভাই থাকে আপনার জীবনযাপন নির্বিঘ্ন হয় যখন সার্বক্ষণিক দেখাশোনার জন্য আপনার সঙ্গে থাকেন এবং আপনি তার সঙ্গে কথাও বলতে পারেন যদিও তিনি কখন আপনার সাথে কথা বলেন না থাকতে পারেন আপনার স্বপ্নে ইত্যাদিতে ফলে আপনার জীবন ধারণ সহজ হয় যার কোন বাদার নেই এবং সব কাজ সহজে নিয়ন্ত্রণ করেন না এবং পুরোপুরি স্বাধীনতা ভোগ করা শাসক ব্যক্তির জন্য বিপজ্জনক এতে কি বলা হয়েছে আমি জানি না বিগ ব্রাদার থাকতেও পারেন বিগ ব্রাদার নাও থাকতে পারেন তাতে কি তাতে কি এসে যায় ইসলাম এবং আল্লাহ তাতে কি এসে যায় কারণ মূলত আল্লাহ সব সময় আপনার খেয়াল রাখছেন তিনি কি বলতে আল্লাহ একজন বড় ভাইয়ের মতো একেবারেই আপনার সুরক্ষার জন্য আপনি তাকে ব্যবহার করছেন আপনি তাকে ছেড়ে দেবেন না আপনি জানেন আমি কি বলছি দেখেন এটা হচ্ছে একটা হাইপোথিস এটা হচ্ছে একটা ধারণা যদি আপনি শুনে থাকেন কিভাবে আমি বোঝাই কোন নাস্তিককে যদি আপনি আমার উত্তর শোনেন আপনি বলেছেন আমি অজ্ঞবাদী আপনি নাস্তিক হ্যাঁ আমার প্রথম কাজ হচ্ছে আমি তাকে অভিনন্দন জানাই কি আমি তাকে অভিনন্দন জানাই হ্যাঁ আপনি আমার উত্তর শুনেছেন হ্যাঁ আপনি তাকে অভিনন্দন জানান তবে আমি কোন নাস্তিকের সঙ্গে আপনার বিতর্ক দেখিনি আমি কেবল কিছু প্রশ্নের জবাব দিতে দেখেছি তাহলে কি আপনি নাস্তিকের উত্তর শুনেননি না তবে আমি ডেভিড উইলিয়াম ক্যাম্পেলের সঙ্গে আপনার বিতর্ক দেখেছি ডেভিড উইলিয়াম ক্যাম্পেল তো নাস্তিক নন যে যখন কোন নাস্তিক আমাকে বলে তিনি আপনার মত বিশ্বরে বিশ্বাস করেন না হ্যাঁ এবং আপনি এই তত্ত্ব বিশ্বাস করলে আমি আপনাকে জিজ্ঞেস জানানো কেন জানেন তারা ভাবে আমি তাকে অভিনন্দন জানাই কারণ তিনি অন্ধ বিশ্বাস করেন না অন্যরা অন্ধ বিশ্বাস করছে তিনি খ্রিস্টান কারণ তার পিতা খ্রিস্টান তিনি হিন্দু হিন্দু বেশিরভাগ মুসলিমের পিতা মুসলিম হওয়ার কারণে মুসলিম তিনি ভাবছেন তিনি বলছেন কোন ঈশ্বর নেই তিনি বলছেন ইসলামী শাহাদার প্রথম অংশ লা ইলাহা যে কারণে আমি তাকে অভিনন্দন জানাই তা হচ্ছে তিনি বলছেন প্রথম অংশ ইসলামী শাহাদার ইসলামী রীতির লা ইলাহা কেবল যে জিনিসটা আমাকে করতে হবে তা হচ্ছে ইল্লাহ যা আমি করবো ইনশাল্লাহ তাই যদি আপনি আমার উত্তর শুনে থাকেন একজন নাস্তিক নাস্তিক হয়েছেন কারণ তিনি বিজ্ঞানে বিশ্বাস করেন যুক্তিতে বিশ্বাস করেন অথবা আমি তাকে জিজ্ঞেস করি যদি তার সামনে একটি যন্ত্র আনা হয় যা বিশ্বের কেউ কখনো আগে দেখেনি এবং যদি প্রশ্ন করা হয় যে কে কে প্রথম সর্বপ্রথম এই নতুন যন্ত্রের গঠন পদ্ধতি বলতে পারবে তাহলে উত্তরটা কি অবশ্যই এর স্রষ্টা এর উৎপাদনকারী উৎপাদনকারী প্রস্তুতকারী তাহলে যখন আমরা তাকে জিজ্ঞেস করি যে কিভাবে এই পৃথিবী সৃষ্টি হলো তিনি বিগ ব্যাং এর কথা বলবেন তিনি যা বলবেন তা চোদ্দো বছর আগে উল্লেখ করা হয়েছে কোরআনে সুর আম্বিয়া উদার নম্বর একুশ আত্ম নম্বর তিরিশ আওয়ালাম কাফুর মাতি ওয়ালাদা অবিশ্বাসীরা কি দেখে না আসমান ও জমিন একত্রিত ছিল এবং আমি তাদের পৃথক করেছি এটা আপনারা জেনেছেন পঞ্চাশ বছর আগে কোরআন উল্লেখ করা হয়েছে চোদ্দো বছর আগে কে উল্লেখ করতে পারেন ঠিক আছে বিভিন্ন সভ্যতা দু বা পাঁচ হাজার খ্রিস্টপূর্ব সালে ইসলাম কিংবা খ্রিস্ট ধর্মের আগে সে সময় বিভিন্ন সভ্যতা ছিল তারা জ্যোতির্বিজ্ঞানে পারদর্শী ছিল এবং তারা এখন আমরা যা জানি তার চেয়ে বেশি জানতো আমাদের সৌরজগৎ সম্পর্কে ভাই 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 আপনার বিজ্ঞান সম্পর্কে জ্ঞান কম গভীর নয় আমি একমত এমন কিছু বিষয় রয়েছে যাকে বলা হয় হাইপোথিসিস উদাহরণস্বরূপ উদাহরণস্বরূপ আমরা জানতে পেরেছি আমাদের কাছে প্রমাণ আছে যে পৃথিবীকে ডিম্বাকৃতি বলা হয়েছে পনেরোশো সাতাত্তর সালে আমি জানি যে খ্রিস্টপূর্ব ছয়শ সালে পিথাগোরস ছিলেন যিনি বিশ্বাস করতেন যে পৃথিবী ডিম্বাকৃতি পৃথাগরাজ বিশ্বাস করতেন পৃথিবী ডিম্বাকৃতি তিনি এও বিশ্বাস করতেন পৃথিবী মহাবিশ্বের কেন্দ্র বিন্দু যেটা ছিল ভুল আপনি আমাকে এমন একটা সভ্যতা দেখান যা কোরআনে বর্ণিত সবকিছু বিশ্বাস করত। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি আপনি যা বলেছেন আপনি কি বোঝাতে চান কোন ব্যক্তি ছিলেন যিনি বলেছেন ঠিক আছে এই সভ্যতার একশোটি জিনিসের মধ্যে দুটো জিনিস ঠিক একশো জিনিসের মধ্যে পাঁচটি জিনিস ঠিক এই একশোর মধ্যে যাচাই বাছাই কে করতে পারেন আর কেউ নন স্রষ্টা যদি আপনি জানেন দশটি ভিন্ন ভিন্ন সভ্যতা ছিল শত শত সভ্যতা ছিল আমরা জানি অতীতে এমন একটিও সভ্যতা ছিল না যারা বিজ্ঞানের জানি তাহলে কোথায় যুক্তি আমি জানি নির্দিষ্ট বিষয়গুলো ছিল ধারণাগত যা পরে প্রমাণিত হয়েছে কিন্তু এমন একটি সভ্যতাও ছিল না যারা সবকিছু জানতো যা করণে উল্লেখ করা হয়েছে তাহলে উত্তর চলে আসছে মূল প্রশ্নের এসবগুলো করণে কে সংরক্ষণ করেছেন চোদ্দো বছর আগে কেউ কি পার্থ বলতে ঠিক আছে একশো দিনশের মধ্যে তিনটি ঠিক এই একশোর মধ্যে দুটো ঠিক এই একশোর মধ্যে এটা সম্ভব নয় গান্ধিকভাবে এটা সম্ভব নয় আপনি অতিরিক্ত কোন বিষয়ে ধারণা দেননি আমি বুঝাতে চাই জ্ঞানী শক্তি এবং ভাই আমি আপনাকে একটা সহজ প্রশ্ন করেছি এখানে বিতর্ক করতে আসিনি হ্যাঁ আমি আপনাকে একটা প্রশ্ন করছি এমন একটা সভ্যতার কথা বলুন আপনি অন্য কিছু জানতে চাচ্ছেন আমরা এখানে আলোচনায় বসিনি আপনি রুমে আসতে পারেন আলোচনার জন্য আপনি প্রশ্ন করবেন আমি আপনাকে উত্তর দেবো আপনি পুরোনো সভ্যতার কথা বললেন আমি বললাম ঠিক বলেছেন তবে একশোর ধারানটি ছিল ভুল তাই আমি আপনাকে জিজ্ঞেস করি কে সব করে উল্লেখ করেছেন আপনি এখন অন্য কিছু বলছেন আমি আপনাকে সাধারণ প্রশ্ন জিজ্ঞেস করছি দুই যোগ দুই সমান কত আপনি বলছেন আমি বলছি তিন গুণ তিন সমান কত আমি আপনার নাম জিজ্ঞেস করছি আপনি বলছেন আপনি কোথায় থাকেন আমি আপনাকে একটা সাধারণ প্রশ্ন করছি আমাকে একটা সভ্যতার নাম বলেন যার সবকিছু ছিল যা কোরআনে উল্লেখ আছে আপনি একটুও জানেন কিনা হ্যাঁ কিনা অবশ্যই নয় এমনকি দশ পার্সেন্ট তো নয় কেন ব্যাবিলিনিয়ারও তো জানতো কিছু গ্রহ সম্পর্কে এবং এই ধরনের কোরআনে কেবল গ্রহের কথাই বলা হয়নি কোরআনে হাজারো জিনিসের কথা বলা হয়েছে ধরেন এক হাজার জিনিস কোরানে আছে এ ১০ পার্সেন্ট সমানে একশোটা জিনিস ব্যাবিলোনিয়ার কি পবিত্র কোরানের একশোটি বিষয় সম্পর্কে জানতো না কারণ তারা জানেন না তারা পাঁচ ছয়টি জিনিস জানতো পার্সেন্টেজের হিসেবে খুবই কম অবশ্যই তাহলে কোরআনের রচনাকারী হতে পারেন কে সৃষ্টিকর্তা ছাড়া কোনটি ঠিক কোনটি ভুল জানার জন্য বর্তমানে বিজ্ঞান সুপ্রতিষ্ঠিত করেছে ব্যবিনিয়দের উল্লেখিত ধারণা অনেক শতাব্দী পর আজ প্রমাণিত হয়েছে তাহলে অতীতে ছিল এগুলো শুধুমাত্র ধারণা যার মধ্যে অনেকগুলো বাতিল হয়ে গেছে কয়েকটি গৃহীত হয়েছে অতএব যেগুলো শতভাগ সঠিক তার সবগুলো সন্নিবেশিত করেছেন স্রষ্টা অন্য কেউ নয় আশা করি উত্তরটা পেয়েছেন হ্যাঁ দেখেন সম্পূর্ণ ভিডিওটা আশা করি আপনার মতামত কমেন্টে জানাবেন আসলে মুসলমান নাস্তিক কিনা এটি আপনাদের কাছে প্রশ্ন আমার যে এই নাস্তিক কিনা মানে মুসলমান ঘরের ছেলে মেয়ে বা কোনো সন্তান এরকম ভাবে প্রশ্ন করতে পারে না এবং কি কোনো বিদ্রোহ হতে পারে না আসলেই কি বলবার এরকম একটা ভাষা খুঁজে পাচ্ছি না আমি ডক্টর অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসলে সম্পূর্ণটা ব্যাখ্যা করার জন্য এবং কি সঠিক ভাবে জন্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম